তাইওয়ানের একটা মেনজের জ্যাকেট আপনাদের দেখাই, মালটা আমার খুব পছন্দের, দেখতে পারেন। এই যে এতখানি খুলছি মেনজের জ্যাকেট, দেখেন কত মোটা মোটা এবং কত পরিষ্কার সুন্দর সুন্দর জ্যাকেটের মধ্যে আছে। মোটা আছে, পাতলা আছে, মজা আছে, সব রকমের মেনজের জ্যাকেট এটার মধ্যে আছে। প্যাডিং থেকে শুরু করে এরপরে হুডি টুপি সহ শুরু করে, মানে আপনার তাইওয়ানের মাল, তারপরে দেখেন কত পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর, কত সুন্দর মাল। তো এই মালে যদি এরপরে এই মালটা এখনও প্যাকেটেতে বেরই করে নাই, শালার কপাল, এটা এখনও বেরই করে নাই। আর জ্যাকেট যারা বিক্রি করেন তারা একটু পকেটে হাতটা দিয়ে দেখেন, এর মধ্যে ডলার টলার অনেক সময় পাওয়া যায়, প্রতি বছরই এই ঘটনা ঘটে। তো এই হচ্ছে একটা তাইওয়ানের এ গ্রেডের, এই কর্নারটা খোলাই, যে এখানে একটু ময়লা লাগছে খোলার কারণে। তা গাইটের কাপড় নিয়ে তো টুকটাক একটু ওয়াশ টোয়াশ করা, ঠিকঠাক করার কাজ করতে হয়। তো এরকম একটা হাই কোয়ালিটির তাইওয়ানের সব থেকে কম দামের জ্যাকেট যদি আপনাদের এরকম বেছে দেওয়া হয় তাহলে ব্যবসা কেন হবে না? ইনশাল্লাহ ব্যবসা হবে, ঠিক আছে। তাহলে যাদের তাইওয়ানের এ গ্রেডের মেন্সের জ্যাকেট লাগে তারা এভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এভাবে বেছে বেছে চেষ্টা করতেছি যে মালগুলো দেওয়ার, যেন এটাতে ব্যবসা হয়।